বাকি পড়ালেখাগুলো একজন মানুষ যদি নাও করত তাহলে দুনিয়ার ভাত মাছ খাদ্য পানীয়র জন্য যথেষ্ট ছিল, এমনি ভোগ করতে পারে। কেউ যদি বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান এক লাইনও না পারে, কেউ যদি একেবারে নামও লিখতে পারে না, অঙ্ক ইংরেজি তো পরের কথা, বাংলাতে তার নামটাও লিখতে জানে না, দস্তখতটাও দিতে পারে না, বরং শুধু টিপসই দেয়। এমন মানুষ আছে না যারা কি দেয়? টিপ দেয়, আর টিপসই দেয়, টিপসইও দিতে পারে না। আরেকজনে আঙ্গুল দইরা দেওয়ার লাগে, যাই এন দিয়ে দেন, এটা এন দিয়া, তারপরে কোনান দিয়ে টিপ দিব সেটাও কইতে পারে, বুঝেন না? আর দলিল ওলারা দেন না, আঙ্গুল দিয়ে দইরা দেয়, তাহলে টিপসই দেয়। তাহলে এরকম এত মূর্খ যে নামটুকুও দস্তখত করতে জানে না, অথচ ওই লোকটাও দুনিয়া পূর্ণ ভোগ করে। ভাত, মাছ, চাল, ডাল, দালান, বিল্ডিং, স্ত্রী, সন্তান, সংসার, নেতাগিরি, মাতব্বরি, ফুটাঙ্গিরি, সব কিছু মূর্খ বকলম, তারাও দুনিয়া করতেছে। মূর্খ কোনো নেতা নাই, সই করতে পারে না এমন কোনো নেতা নাই। আমি দেখছি মিয়া এমন নেতা আছে, আমার এলাকায় দেখছি, কোটি কোটি টাকার মালিক, কোটি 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 টাকার মালিক বেটা, হেইতে বেটা ফেফার উল্টে ধরে। তাইলে হের নামে, হের কোম্পানির নামে ঢাকা শহরের রাস্তার জায়গার নাম হয়ে গেছে ওই কোম্পানির। যাই হোক, তাহলে বুঝাইতে চাইলাম একদম মূর্খ ছিল, দুনিয়া ভোগ করতেছে। তার অধীনের কর্মচারী হইলো তোমার ডক্টরেট ডিগ্রি করা কর্মচারী, যে তারে কর্মচারী যিনি বড় পিএইচডি করা, সে কয় ওনারে স্যার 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 স্যার। হেতে স্যার কি এইটাও তো কইতে পারে না, তার বাপে জানেনি স্যার কি। কিন্তু আল্লাহ তাআলা তাকে কোটি কোটি টাকা সম্পদ দিছে। তাহলে দুনিয়া ভোগ করার জন্য এই পড়ালেখা না হলেও চলত, কিন্তু কোরআন এবং সুন্নাহর ইলম ছাড়া আখিরাত মিলবে না। তাহলে বাংলা, অঙ্ক, ইংরেজি ছাড়া দুনিয়া মিলবে, কিন্তু কোরআন সুন্নাহ ছাড়া আখিরাত মিলবে না। আখিরাত তোমার মামুর বাড়ি না, আখিরাত তোমার মামুর বাড়ি না, আখিরাত কারো চাচার শ্বশুর বাড়ি না, আখিরাত বন্দিগির বিনিময়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন জাযাআম বিমা কানু ইয়ামালুন, আমি আল্লাহ তাআলা তোমাকে এই যে জান্নাতের বিনিময় দিচ্ছি বান্দা, তোমার সারা জিন্দিগির আমলের বিনিময়ে আমি আল্লাহ দয়া করে তোমার জান্নাত দিয়ে দিলাম। এ তোমার সেজদার বিনিময়। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ জান্নাতি বান্দাকে বলবে, দুনিয়ার জীবন যে তুমি নেক আমলগুলো করেছিলে, আজকে তার বিনিময়ে আমার এই জান্নাতে খাও, পান করো নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নির্বিঘ্নে। এই জন্য প্রত্যেকটা আমলের জন্য ইলম জরুরি, ইলম জরুরি, কোরআন সুন্নাহর ইলম, এমনকি ঈমানের জন্য ইলম জরুরি। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লা ফা'লাম, আল্লাহ বলছে এ কথার ইলম অর্জন করো যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। এইটারও ইলম তোমার দরকার যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই বলতে কি, শিরিক কি, কুফর কি, তাওহীদ কি, ইখলাস কি, এটাও শেখা দরকার, এটাও জানা দরকার, এটাও বোঝা দরকার। অসংখ্য মানুষ এমনও আছে যাদের জবানে তো কালেমা এটা পড়তে পারে, কিন্তু বিশ্বাসে, কথায়, আচরণে, কলিজার ভিতরে কোনো বিষয়ে সে ঈমান হারা, সে জানেও না। কোনো শব্দ, কোনো বাক্য, কোনো বিশ্বাস এমন করে রাখছে, এমন বলে ফেলছে যার দ্বারা তার ঈমান চলে গেছে। অথচ সে মুখেও এখনো পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কইতে পারে, কিন্তু বাস্তবে তার কি নাই? ঈমান নাই, তার তো খবরই নাই। আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলছে বান্দা, এমন হতে পারে যে তোমার পুরা জিন্দেগির আমল ছুটে গেছে, অথচ তুমি জানো না। ওয়া আনতুম লা তাশউরুন, তোমার জানাই নাই, জানাই নাই। আহা ছেলেরা, তোমাদেরকে বলি বাবা, অনেক কথা, অনেক বিশ্বাস এমন আছে যে কারণে বেঈমান হয়ে যায়। অথচ তুমি তো মনে করছো তুমি শুক্রবারে জুমার নামাজ পড়ছো, তুমি মনে করছো তুমি শবে বরাতে নামাজ পড়ছো, তুমি মনে করছো তুমি রোজা রাখছো, কিন্তু এই সবগুলো কাউন্ট হওয়ার জন্য ঈমান জরুরি। এগুলো সব কাউন্ট হওয়ার জন্য ঈমান জরুরি, ঈমান জরুরি। বিশ্বাস মূল বিষয়। ঈমানের সমস্যা, আকীদার সমস্যা বড় সমস্যা, বড় সমস্যা। এই জন্য ইলম জরুরি। কোরআন সুন্নাহর ইলম আমাদের প্রত্যেকে জরুরি। আমাদের হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া কে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যিনি সম্মানিত খতিব, বাংলাদেশের মানুষ তাকে যেটুকু চিনে, আরব বিশ্ব গোটা পৃথিবীর ওলামা মানুষরা তারে তার চাইতে একশো গুণ বেশি ছিল। বাংলাদেশে তিনি যেতটুকু সম্মানিত, মধ্যপ্রাচ্যে আরব বিশ্বে উনি তার চাইতে একশো গুণ বেশি সমাদৃত। জানো নি আশা, আরব বিশ্বের ইউনিভার্সিটিতে হজরতের কিতাব সিলেবাস হিসাবে পড়ানো হয়। এই খতিব সাহেব, যার বাবাই বলছিল আব্দুল মালিক রে দিয়ে একটু গৃহ ভবিষ্যতে তে কেমনে চলবো, আহারে। আহ, আমাদের কুমিল্লার মনোহরগঞ্জের লাকসামের হুজুরের বাড়ি, আমি এই গত ছয় মাস আগেও ওনার বাড়ির সামনে ওয়াজ করে আসছি। ওনাদের বাড়িটা দেখতে গেছি, ছোট্ট একটা বেড়ার ঘর, ভাঙ্গা চুঙ্গা, অথচ উনি সারা পৃথিবী বিখ্যাত আলেম, পৃথিবী বিখ্যাত আলেম। আমি ওই এখন মাওলানা ইয়াহিয়ারে বলছি, পুকুরের পানি লড়লে তো পুরাটাই লড়ে, বোঝা যায়, কিন্তু মহাসাগরের নিচে অনেক ঝড় তুফান তোলপাড় হয়, উর্ফি দিয়া তাকাইলে মনে হয় পানি একদম শান্ত, কিন্তু ভিতরে তুফান চলতেছে। তা আমাদের বাংলাদেশে তো আমরা অনেকে অনেক বক্তারে মনে করি, এবারে সব বক্তা, সুবহানাল্লাহ, উনি শরীয়ত, উনি মারেফত, উনি তরিকত, উনি রাহনুমায়ে শরীয়ত, পীরানে পীর দস্তগীর, উনি ভৈরবের ফুল, যমুনার ব্রিজ, খাতা বালিশ লোড়া বদনা, সব উনি, সব বক্তা। মানে একজন মানুষের কাছে হয়তো একটু পরিচিত হইছে, আল্লাহ করাইছে, এবার যত চাপ সবনের উপর চাপ, এবার ছাদ ঢালাই বক্তা সব যাইতে হবে, এইবার মোটরসাইকেল কিনছে এটার দোয়া, এটা ওই বক্তা, কিন্তু ওরা বক্তা, একটা মোটরসাইকেলের দোয়াও কিন্তু হবে। হ্যাঁ, যার যত মুশকিল সব কিছুর মধ্যে। অথচ আপনার বাস্তবতা হলো এমন অসংখ্য আলেমে দ্বীন আছে যাদের ভেতরে সাগর মহাসাগরের ঢেউ চলতেছে, কিন্তু পৃথিবীবাসী টেরও পায় না, পৃথিবীবাসী জানেও না। একটা জিনিস মনে রাখতে হবে, আল্লাহ তাআলার দুইটা সিফাত, আজ-জাহির আল বাতিন। আজ-জাহির মানে যিনি প্রকাশকারী, আল বাতিন মানে যিনি গোপন করে রাখেন, আবৃতকারী। তো আল্লাহ তাআলার সিফাতগুলো আল্লাহ বান্দার উপরে তার বহিঃপ্রকাশ করে। যেমন আল্লাহ গাফুর, তো আল্লাহ বান্দার উপরে তার মাগফিরাতটা কি করে? বহিঃপ্রকাশ করে, মানে মাফ করে দেয়। আল্লাহ তাআলা আজিজ, শক্তিশালী, তো আল্লাহ তাআলা তার সৃষ্টির উপরে তার শক্তিটাকে কি করে? বহিঃপ্রকাশ করে।
কথাটা বুঝছেন কিনা? তুমি বুঝো কমপক্ষে বেটা ইলিয়াস। তো আল্লাহ তাআলা তার নামের সিফাত তার সৃষ্টির উপরে কি করে? বহিঃপ্রকাশ করে। ঠিক আল্লাহর দুইটা নাম, আজ-জাহের যিনি প্রকাশ করেন, আল বাতেন যিনি গোপন রাখেন, আবৃতকারী। তো আল্লাহ তাআলাও তার বান্দাদের মধ্য থেকে এই দুই নামের আলোকে কাউকে তিনি প্রকাশ করেন, কাউকে তিনি গোপন রাখেন। বুঝছেন নি সাহেব? এটা আল্লাহ তাআলার কুদরত। যারে তিনি প্রকাশ করছেন তো তারে আল্লাহ তাআলা আজ-জাহের নাম থেকে দিছেন, যারে তিনি গোপন রাখছেন তারে আল বাতিন থেকে গোপন রাখছেন। পৃথিবী কেউ চিনছে না আর কি। হাসরের ময়দানে দেখা যাবে বাদশাহ, বাদশাহ। তখন বাকিরা এই যারা স্লোগান দিছে তারা গো ইন্না লিল্লাহ, কি দরা খাইলাম, স্লোগান দিলাম কারে? বুজুর্গ কেডা? বুজুর্গ তো এবার না, আয় হায় হায় কি ভুল করলাম। এই জন্য আল্লাহ তাআলা তার উভয় নাম জাহের করে, আল্লাহ প্রয়োগ করে, বহিঃপ্রকাশ করেন। এজন্য কাউকে যদি পৃথিবী খুব চিনে তার জন্য শুকর আদায় করা, কাউকে যদি কেউ না চিনে তার জন্য শুকর আদায় করা। সারা দুনিয়া চিনুক বা না চিনুক, আমার মালিক চিনে কিনা সেটা হলো দেখার বিষয়। আমরা ওই বুজুর্গরা যারা আল্লাহর ওলিরা তো সাদামাঠা উদাহরণ দেয়। আমার মনে আছে আমি ছাত্র জীবনে বয়ানে শুনছি বুজুর্গানে বুজুর্গ ওলামায়ে কেরাম তো ওই বলছে উদাহরণ দিতে গিয়া যে নতুন বউ মেয়েরে তার বিয়ে, তো তার বান্ধবীরা তারে নতুন করে সাজাইতেছে কাপড় টাপড় গহনা দিয়ে, হ্যাঁ তারা খুব সুন্দর করে তারে নতুন বধূ নতুন বউ হিসাবে সাজাইছে। সাজাইয়া সবাই বলতেছে যে মাশাআল্লাহ তোকে না দারুণ দেখাচ্ছে, খুব সুন্দর হইছে, হ্যাঁ শাড়িটা খুব চমৎকার হয়েছে, ওড়নাটা খুব সুন্দর হয়েছে, এভাবে সবাই প্রশংসা করতেছে। কিন্তু ওই মেয়ে কাঁদতেছে। তো সব বান্ধবীরা বলতেছে যে এত সুন্দর সাজে তোকে আমরা সাজাইলাম, তো তারপরও তো কাঁদতেছো কেন? আমরা সবার কাছে এত সুন্দর লাগতেছে, আমরা সবাই বলতেছি। এ তখন ওই কন্যা নববধূ মেয়েটা তখন বলছে, বান্ধবীরা তোমরা সবাই সুন্দর লাগছে এটা বললে কি লাভ হবে, যার জন্য আমারে সাজাইছো সে যদি আমাকে সুন্দর না বলে।
সে আমাকে সুন্দর বলবে কিনা, তার কাছে পছন্দ হবে কিনা, এটা না মূল দেখার বিষয়। তাইলে গোটা পৃথিবীবাসী তো আমারে নিয়ে লাফালাফি করছে, তোমারে নিয়ে লাফালাফি করছে, হ্যাঁ, কিন্তু আরশে আজিমের মালিক তিনি পছন্দ করলেন কিনা এটা না দেখার বিষয়, এটা না দেখার বিষয়। মানুষ তো হইছে পঞ্চাশ হাজার, কিন্তু আরশে আজিমের কি খবর? মানুষ তো হইছে পাঁচ লাখ, বুঝলাম, কিন্তু আসমানে কি হইছে সেটা না দেখার বিষয়। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা সেটাও তো দেখার বিষয়। তাহলে আজকে আমি এই সবকের কারণে এই কথাটা বললাম। ছেলেরা, বাবারা, তোমাদেরকেও, যারা মাদ্রাসার ছাত্র, তোমাদেরকেও বলি বাপ, এ গোটা পৃথিবীর যত চাকচিক্য বিলাসিতা, যার যত নাফরমানি খামখেয়ালি, কেউ মোবাইল টিপতেছে, কেউ চুলের ফ্যাশন করতেছে, কেউ মোটর সাইকেল চলাইতেছে, কেউ চোদ্দ বছর বয়সে বাঁধনহীন, কোনো বাঁধন নিষেধ নাই, আনন্দ ফুর্তি মজা করতেছে, নারী ছবি, অশ্লীল দৃশ্য, নাচ গান, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, যা মন চায় তাই করতেছে। তোমরা তালেবে এলেম এই এই আস্ফালন, এই নাফরমানদের এই নড়াচড়া দেখা ভুল কইরো না, বোকা কইরো না, বরং তুমি আফসুস কইরো না যা রে আমি যদি এমন স্বাধীনতা পাইতাম তাইলে আমিও তো একটু মজা করতে পারতাম। মাদ্রাসার কারণে, আল্লাহর কোরআন পড়ার কারণে আমি তো আর এগুলা পারছি না। না বন্ধু, এটা মনে রাখতে হবে, এই বাইরের এই লাফালাফি ফালাফালি, গুনার এই আবরণ, এরা মূলত প্রত্যেকেই অভিশপ্ত। তুমি আল্লাহর কোরআন নিয়ে আছো, তুমি কেবল মালিকের কাছে দামি, তুমি মালিকের কাছে দামি। অরু ওরে অভিশপ্ততার কারণে, আল্লাহ তাআলার নারাজির কারণে ওদের দ্বারা এই নাফরমানি হচ্ছে, আর আল্লাহ তাআলার পছন্দের কারণে তোমার হাতে আল্লাহর কোরআন উঠছে, আল্লাহর কোরআন উঠছে। হ্যাঁ হ্যাঁ, এই এখনো আজকেও মাগরিবের নামাজ পড়ছি যেই জায়গায়, মাগরিব, হ্যাঁ মাগরিব, মাগরিবের নামাজ পড়ছি যেখানে, তো নামাজের সালাম ফিরাইয়া আবার নামাজ পড়ছি। এখন সালাম ফিরাইয়া আবার পড়ছি সিরাতাল মুস্তাকিম, এক আছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তার বাড়ির মুস্তাকিমের তার স্বাস্থ্য ভাই, তার মনো স্বাস্থ্য ভাই না আমারই মুস্তাকিম, বুঝছেন? আফসোসের ব্যাপার। পরে আবার সালাম ফিরাইয়া মাগরিব আবার পড়ছি, নিয়ে বাইন্দা লাইছে, কাতারের মাঝখান দিয়ে কোন দিকে যাবো বুঝছেন না? ইউসুফ ভাই কই যাবো? আবার নামাজ, সাথীদেরকে বলছি আবার পড়েন নামাজ। হ্যাঁ বেটা, আল্লাহ তাআলার কোরআন কালামে এটুকু শুদ্ধ করতে পারে না, ওই জীবন কি পরিমাণ অভিশপ্ত জীবন, যাকে আল্লাহ তাআলা জবান দিছেন, যিনি দিলেন জবান, যার জিহ্বা, যার চোখ, যার নাক, যার কান, আহা, তার নামটাই সুন্দর পড়তে পারে না, তার কথাটাই পড়তে পারে না, সেই মালিকের চিঠি আল্লাহর কোরআন, হ্যাঁ, সেই রসুলের চিঠি হাদিস, এটাই যে পড়তে পারে না, সে আর জীবনে কি বললো এই জিহ্বা দিয়ে? একটা মজার কথা শোনো, এ আমার কাছে একটা উর্দু সরা আছে, তাকরীরে বুখারী, আমরা ছাত্র জীবনে পড়ছি। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, এই উনাকে, এই যার নাম আমি একটু আগে বললাম, উনারে একবার প্রশ্ন করছে যে হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা হাদিস কতবার পড়া উচিত, কতবার পড়া উচিত? হযরত তখন উত্তর দিছে, ওই উর্দু কিতাব আছে, প্রিয়তমের চিঠি কতবার পড়া উচিত। ভালোবাসার মানুষ যখন চিঠি দেয়, আগের দিনে তো চিঠি ছিল, তো ভালোবাসার মানুষ যদি চিঠি লেখে, সেই চিঠি কয়বার পড়ে? কয়বার পড়ে? একবার পড়ে ফেলে দেয়, হাজার বার পড়ে, শতবার পড়ে। প্রিয়তমের মেসেজ কতবার পড়ে? বারবার। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও তো এভাবে হাজার বার, লাখো বার পড়া উচিত। রবের কালাম বারবার পড়া উচিত। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর রে, আমি আমি যখন মাদ্রাসার ছাত্র ছিলাম, এরপরে ফারেগ হইলাম, না হয়তো আজকে কমপক্ষে বিশ থেকে বাইশ বছর টানা আমি উনারে দেখতেছি, প্রতি বছর উনি উমরায় যায়, হজে যায়, ধারাবাহিক আল্লাহর ঘরের প্রতি একটা পাগলা নেশা ওনার, মক্কা মদিনার প্রতি। তা আমি একবার উনারে জিগাইছিলাম এমনি যে হুজুর আমনে হজ উমরা কতবার করছেন? আপনি কোথায়? এ তখন হুজুরে আমারে বলছিল, মাওলানা, আহ, এক উত্তর দিছে কি সুন্দর। হুজুর বলতেছে, মাওলানা শ্বশুর বাড়ি মানুষ কয়বার যায় এটা কি গুনে রাখে? তো আপনি গুনছেন কয়বার শ্বশুর বাড়িতে গেছেন?
তার মানে প্রিয় জায়গায় কতবার গেছি, এটা কি গুনার বিষয়? এত মহব্বতের বিষয়, এত ভালোবাসার বিষয়, এত মহব্বতের বিষয়, মহব্বতের বিষয়। এই জন্য আজকে দোস্ত, এ অনেক যে কয়জন জেনারেল বা শিক্ষায় শিক্ষিত তোমরা যারা ছেলেরা বাবা, তোমাদের ওই পড়ালেখার প্রতি আমাদের কোনো ঘৃণা নাই, আমরাও জেনারেল লাইনে পড়ছি, কিন্তু শুধু একটাই অনুরোধ, কোরআনুল কারীমের এই সবক আমি আজকে রাজাবাড়ি মাদ্রাসার এই সবকে এটা বললাম যে তোমরাও সবাই এবং আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন না প্রত্যেকেই নিয়ত করে, এই জবান আল্লাহর দেওয়া, এই চোখ আল্লাহর দেওয়া। আহ, যার চোখ তার নাম বলতে পারে না, যার জিহ্বা তার নাম পড়তে পারে না, তার কালাম পড়তে পারে। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করবে যে বান্দা বলো, আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি জিহ্বা দেই নাই? আমি কি দুইটা ঠোঁট দেই নাই? আমি দিলাম, আমার নাম পড়তে পারো না কেন? আমার নাম বলতে পারো না কেন? আজকে সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে মুসলমানদেরকে নিয়ে যেন সেই বিশ্ব ঠাট্টা করতেছে, মুসলমানের রক্তে জমিন ভাসতেছে, মুসলমানের লাশ আকাশে ছিন্ন ভিন্ন হয়ে টুকরা টুকরা হয়ে যাইতেছে।